আজকের ভিডিওতে দেখানো হবে কীভাবে tenda রাউটারে রাউটারে দুইটা ওয়াইফাই সিস্টেম করবেন, multiple device. First of all tenda রাউটারের আইপি যাবেন, ওয়্যারলেস সেটিং ওই জায়গায় যাবেন। যাওয়ার পর আপনারা দেখতেছেন multiple S S I D and password, এই জায়গায় ইনেবল করবেন।
ইনেবল করার পর এই জায়গায় থাকবে tenda লেখা, একটা পাসওয়ার্ড থাকবে। আর
এই জায়গায় আপনি নিজের মতন কন্ট্রোল করবেন। আমি যে ফ্রিল্যান্সার ওয়াইফাই নাম, নেম, পাসওয়ার্ড ফ্রিল্যান্সার দিয়ে দিয়ে এই যে দিয়ে সেভ করবেন। আর এই জায়গায় হচ্ছে হাই, মানে নেট স্পিড হাই, আর এগুলো কিছু করা লাগবে না। আর এই জায়গায় হচ্ছে নেটওয়ার্ক অপাসিটি হচ্ছে আপনার এগারো পিআই জিরো দিবেন, এটা হচ্ছে সর্বোচ্চ, এর উপরে আর কোনো নেট নাই। আর ওয়্যারলেস চ্যানেল হচ্ছে অটোমেটিক, আর নিচ কার্ডটা চল্লিশ দিবেন। আর তারপরে যে ওকে ওকে বাটন আছে, ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে ক্লিক করবেন, ক্লিক করলে হয়ে যাবে। আর এগুলো আপনার কিছু করা লাগবে না, এগুলো আমি আপনাদের জাস্ট দেখাইতেছি। এখন ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করা শেষ হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করবেন, শেষ শেষে। আর এখন আপনাদের ওয়্যারলেস দুটো হয়ে গেছে, মাল্টিপল ডিভাইস হয়ে গেছে। এবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর নতুন নতুন সবাই আবার নতুন করে কানেক্ট হইতেছে। যে একটা আছে অটোমেটিক সিস্টেম। আমার আমার এই জায়গায় একটা ডেস্কটপ আছে, দুইটা ফোন আছে, এই দুইটাই দেখাইতেছে। আপনার ওই জায়গায় যে একটা থাকবে ওটা হবে। আশা করি বুঝে গেছেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।